হাই এভরিওয়ান, আজকে রান্না করব মাছ আলু দিয়ে ডিম আর টমেটো। এটা আমাদের অঞ্চলে মাছ আলু বলে, আপনাদের অঞ্চলে কী নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্নাটা খুব সিম্পল কিন্তু খেতে খুবই মজার হয় এবং রান্না করার পদ্ধতিটাও কিন্তু খুব সহজ, অনেক শর্টকাট, দেখালে বুঝতে পারবেন। চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি নিয়ে দুইটা ডিম দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। ডিমটা কিন্তু আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, যার যতটুকু প্রয়োজন। এখানে আমি ডিমটা আগে ভেজে নিচ্ছি। আমি এখানে সয়াবিনের তেল ইউজ করেছি, এটা অপশনাল, আপনার ইচ্ছা করলে এখানে সরিষার তেল ইউজ করতে পারেন। ডিমগুলো ভালো করে ভেজে আমি পিস পিস করে নিয়েছি। ডিমগুলো উঠিয়ে নিলাম। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর রসুন থেতা, সঙ্গে কিছু কাঁচামরিচ, হলুদ গুঁড়ো আর লবণ গুঁড়ো দিয়ে ভালো করে 5 মিনিট ভেজে নিচ্ছি। খেয়াল রাখবেন হিটটা যেন খুবই লো থাকে, তাছাড়া কিন্তু গুঁড়া মশলা পুড়ে যাবে। এখানে আমি একটু গরম পানি অ্যাড করে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি মরিচের পেস্ট, জিরা পেস্ট আর আদা পেস্ট। আজকে আমি বাটা মশলা দিয়ে রান্না করব, বুঝতেই পাচ্ছেন যেন খেতে অসাধারণ হয়। মশলাগুলো ভালো করে 5 মিনিট ভেজে নিলে মশলাগুলোর উপরে লাল লাল কালার চলে আসবে, মানে তেল উঠে আসবে। তখন বুঝতে পারবেন যে মশলা ভাজা কমপ্লিট। এবং মশলা ভাজলে কিন্তু একটা দারুণ স্মেল বের হয়, সেটা যে রাঁধুনি সে কিন্তু বুঝে। যাই হোক, এখানে আমি মাছ আলুগুলো দিয়ে দিলাম। মাছ আলু দিয়ে প্রায় 15 মিনিট কষিয়ে নিতে হবে। এখানে আমি সামান্য পরিমাণ গরম পানি অ্যাড করে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ওটা যখন মোটামুটি ফুটে আসবে পানিগুলো, তখন আমি ভাজা ডিমের পিসগুলো দিয়ে দিলাম আর কিছু কাঁচা টমেটো, সরি পাকা টমেটো।
আমি কিন্তু এই রেসিপিটা মাঝে মাঝে কাঁচা টমেটো দিয়েও রান্না করি, সেটা কিন্তু একটু টক টক খেতে ভীষণই ভালো লাগে। তবে আজকে আমি পাকা টমেটো দিয়েছি, এটাও কিন্তু খুব মজার হয়। দেখুন আমার রান্না প্রায় শেষের দিকে, ঝোলগুলো কেমন গাঢ় হয়ে এসেছে এবং কালারটাও কি দারুণ হয়েছে, চমৎকার। এটা যদি গরম ভাতের সঙ্গে খাওয়া যায়, উফ, জমে যাবে। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।